আকাশের সীমানায়, হৃদয়ের মোহনায়, কোথায় যাবি বল?
ঢাকাই সিনেমার এক নিঃশব্দ তারার নাম তানিন সুবহা, যার চোখে মুখে ছিল এক ঝাঁক স্বপ্ন। টুকটুক করে একের পর এক ধাপ পেরিয়ে চেয়েছিলেন সিনেমা ইন্ডাস্ট্রির এক ধ্রুব তারা হয়ে চলতে। কিন্তু ঠিক তখনই কোনো এক অদৃশ্য ছায়া তার পথে কাটা হয়ে দাঁড়ায়। দীর্ঘ ৮ দিন হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকার পর না ফেরার দেশে পাড়ি জমান প্রিয় এই অভিনেত্রী। মৃত্যুর মাত্র কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছিলেন,
কোনোদিন আমি তাবিজ ও কুফুরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরের আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট 4 মাস ধরে আমি অসুস্থ আর অসুস্থ। এসবের ফল পাবেন, চিন্তা করবেন না। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
কেন বলেছিলেন এমন কথা? কারা চেয়েছিল তাকে শেষ করে দিতে? এটা কি শুধুই মৃত্যু নাকি ঠান্ডা মাথায় খুন? আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন কেউ যেন আপনাকে অনুসরণ করছে, অথচ পিছনে ফিরে তাকালে কেউ নেই? কখনো কি শুনেছেন কোনো অদ্ভুত কণ্ঠস্বর, অথচ চারপাশে নেমে এসেছে নিস্তব্ধতা? তানিন সুবহার শেষ জীবনটা ছিল এমনই রহস্য, অশরীর ছায়া আর এক অজানা ভয়। কালো জাদু এক নিষিদ্ধ শব্দ। কেউ বলে এটি কুসংস্কার, কেউ বলে বাস্তব। আধুনিকতার যুগে এখন বেশিরভাগ মানুষই কালো জাদু, কুসংস্কার এসবে বিশ্বাস করেন না। তবে পবিত্র কোরআনে ও হাদিসে কালো জাদুর অস্তিত্ব স্পষ্টভাবেই স্বীকৃত। এমনকি মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একবার কালো জাদুর শিকার হয়েছিলেন। ১৯ মে ফেসবুকে করা সেই পোস্টে তানিম বলেছিলেন তার ঘরে পাওয়া তাবিজ আর অদ্ভুত উপকরণের কথা। আর ২২ দিনের মাথায় ১০ জুন সেই মানুষটি নেই। নিঃশব্দ এক মৃত্যু, নিঃশেষ হয়ে যাওয়া এক আত্মা। তার পরিবারের দাবি, তানিম ছিলেন কালো জাদুর শিকার। বাসা থেকে উদ্ধার করা হয় একাধিক তাবিজ, রহস্যময় কাগজপত্র, এমনকি শোনা যায় মস্তিষ্কে ২টি বান প্রয়োগের কথাও। চিকিৎসকদের ভাষায় তার হৃদস্পন্দন সচল থাকলেও মস্তিষ্ক সম্পূর্ণ নিষ্ক্রিয়। এটি কি চিকিৎসার ব্যর্থতা নাকি এমন কিছু যা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না? তার মৃত্যু কি কাকতালীয় নাকি পরিকল্পিত, নাকি অন্য দুনিয়ার কোনো শক্তি এসে ছিনিয়ে নিয়ে গেছে এই প্রতিভাকে? তানিনের দেয়া স্ট্যাটাস ও সার্বিক পরিস্থিতি দেখে তার কাছে অনেকেই মনে করছেন তানিনের মৃত্যু কালো জাদুর প্রভাবেই হয়েছে।
বরিশালের গৌরনদীর মোল্লারহাটের মেয়ে তানিন সুবহার মিডিয়াতে অভিষেক ঘটেছিল আজাদ কালামের পরিচালনায় যমজ নাটকে মোশাররফ করিমের বিপরীতে। এরপর তিনি মীর সাব্বিরের আলাল দুলাল, সেলিম রেজার সোয়ানা জামাই, নাহিদ হাসানের marriagemedia.com, Mushfiqur Rahim গুলজারের আরতির পতাকা সহ আরও বেশ কিছু খণ্ডনাটকে অভিনয় করেছেন। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন তানিন। মাটির পরী সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। এরপর অবশ্য কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। আর বর্তমানে তার অভিনীত কয়েকটি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়।
তোর ছোঁয়াতে তোর মায়াতে জলে জোনাক হেসে হাত বাড়িয়ে যায় হারিয়ে।
দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।